নমস্কার, আমি Tarun Ghosh. এই যে পেহেলগাঁওতে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, তখনই আমি প্রশ্ন তুলেছিলাম যে একটা ওখানে সৈন্য নেই, পুরো পথটায় নেই, 6 কিলোমিটার পথটা যেটা আছে পাহাড়ি রাস্তা সেখানে নেই, ওই যে আপনার বনটা রয়েছে পাইন গাছে সেখানে কোনো নেই, একটা ক্যাম্প পর্যন্ত নেই, একটা পুলিশ ক্যাম্প পর্যন্ত নেই। কেন এত বড় একটা ঘটনা ঘটে গেল? জঙ্গিরা, 6 জন জঙ্গি এলো, তারা বডি ক্যাম্প পরে এলো, মানে পুরোপুরি পরিকল্পনা করে হয়েছিল। সেই পরিকল্পনার খবর আমরা পেলাম না কেন? এর এখন চুলচেরা বিশ্লেষণ করতে হবে। এখন এই ঘটনার ভেতরে কি হয়েছে তা পুরোপুরি ফাঁস করে দিয়েছেন একজন গোয়েন্দা কর্তা। তীব্র ক্ষোভ এবং তার অনুশোচনা নিয়ে তিনি কিছু কথা বলেছেন, কেন এই ঘটনা ঘটল এবং কেন বারবার আইবি, মিলিটারি ইন্টেলিজেন্স এত ব্যর্থ হচ্ছে। আমাদের যিনি কথাটা বলেছেন, খুব পরিচিত দু চারজনকে তিনি বলেছেন, তার বলার একটাই কারণ, তার একজন খুব নিকটাত্মীয় এই পাহেলগাঁও দুর্ঘটনায় মারা গিয়েছেন এবং তিনি এতটাই ভগ্ন হৃদয়, তিনি বলেছেন নামও আপনি প্রকাশ করে দিন, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি চাই আমার চাকরি গেলেও অন্তত এই সিস্টেমটার পরিবর্তন হোক। তিনি বলছেন যে এই যে আপনারা বাইরে থেকে যা দেখছেন না, ভেতরটা তা নয়, বাইরেটা একটা খোলস, ভেতরে পুরো ফাঁপা। আমাদের এখানে তিনজন কর্তা রয়েছেন। তিন কর্তা কে কে? এক হচ্ছেন বিদেশমন্ত্রী ডক্টর এস jaishankar, একজন হচ্ছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এবং একজন এনএসএ ajit doval. Ajit দোভালের সঙ্গে jaishankar এর বনে না, amit শাহের সঙ্গে এই দুজনের যোগাযোগটা সুতোয় ঝুলছে। মানে পারস্পরিক যে তথ্য আদান প্রদান এবং সমন্বয়, এই তিনটে মারাত্মক অভাব। তার ফল কি হয়েছে? তার ফল হয়েছে আমরা প্রযুক্তিতে ফেল করেছি, আমরা ইন্টেলিজেন্সে ফেল করেছি, আমরা অর্থ বরাদ্দ করতে আমরা ফেল করেছি এবং আমাদের বৈদেশিক যোগাযোগ আমরা চ্যানেলাইজ করতে গিয়ে আমরা ফেল করেছি। আমরা যদি এখন দেখুন, আত্মসমালোচনা করার কিন্তু সময় এসছে, সব কিছু লুকিয়ে রাখলে হবে না। ভারতের দুর্বলতার দিকগুলো প্রধানমন্ত্রীর কাছে আমাদের প্রতিরক্ষামন্ত্রী rajnath singh তিনি বারবার তুলে ধরার চেষ্টা করেছিলেন, এই সমন্বয়টার অভাব বারবার চেষ্টা করেছেন, প্রধানমন্ত্রী কান দেননি। তিনি বিদেশ সফর, বিদেশ নীতি এ সমস্ত নিয়ে ব্যস্ত ছিলেন, কিন্তু ঘরের মধ্যে দুর্গ যে নড়বড়ে হয়ে গেছে সেটা তিনি খেয়াল করেননি। আজকে আমি একবার বলেছিলাম যে আমরা একটা ইসরায়েল হয়ে গিয়েছি, কিন্তু ইসরায়েলের মতো তথ্য প্রযুক্তি এবং শক্তি সত্যিই কি আমাদের আছে? সত্যি কথা বলতে গেলে নেই। এখনো বর্ডারে আমরা থার্মাল ইমেজিং সিস্টেম আমরা তৈরি করে উঠতে পারিনি, প্রয়োজনীয় অর্থ আমরা দিতে পারিনি। অর্থ কেন লাগে? অর্থ লাগে এই কারণে যে একটা এজেন্ট তৈরি করতে গেলে, রয়ের এজেন্ট তৈরি করতে গেলে যে পরিমাণ খরচ করতে হয়, ধরুন একটা এজেন্ট আমি নিয়োগ করলাম, সেই নিয়োগটা কিভাবে হয়, তার বুদ্ধিমত্তা এবং তার বিচক্ষণতা, তাৎক্ষণিক বুদ্ধি কতটা, তার উপরে নির্ভর করে তার নিয়োগ করা হয়। এবং তাকে 5-7 বছর কিন্তু অর্থ জুগিয়ে যাওয়া হয় যে তাকে একটা বেস তৈরি করার জন্য, তাকে একটা নেটওয়ার্ক তৈরি করার জন্য। এই যে 5-7 বছর প্রতি মাসে লাখ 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 করে টাকা দেওয়া, এই টাকাটা কিন্তু আমরা দিতে পারিনি। অর্থমন্ত্রকের সঙ্গেও আমাদের যোগাযোগ ছিল না। তিনজনের সমন্বয় যখন হচ্ছে না, তখন প্রধানমন্ত্রীর কাছে যাচ্ছে, প্রধানমন্ত্রী সেটা অর্থমন্ত্রীকে ডেকে বলছেন না, নির্মলা সীতারামনকে। ফলে প্রয়োজনীয় অর্থ র পাচ্ছে না, না পাচ্ছে আইবি। এই খবর যিনি বলেছেন তিনি আইবিরও হতে পারেন, রয়েরও হতে পারেন। তিনি বলল আমি তার নাম প্রকাশ করব না। আজকে রাতে ভিডিওটা করছি, কালকে আমি সব দুপুরবেলা ছাড়বো, এখন রাতে ছেড়ে আর লাভ নেই। কিন্তু আমার মনের মধ্যেও প্রচণ্ড হতাশা যে আমরা বাইরে থেকে ভারতবর্ষকে শক্তিশালী প্রমাণ করার চেষ্টা করছি, অথচ ভেতরে ভেতরে আমরা দুর্বল হয়ে রয়েছি। এর মধ্যে কিন্তু রাজনৈতিক কোন্দলও রয়েছে। আপনি যদি বলেন রাজনৈতিক কোন্দল নেই, সব মিটে গেছে, একদম নয়, রাজনৈতিক কোন্দল রয়েছে। 2008 সালে মুম্বাই হামলার পর তবে তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন পি চিদাম্বরম, তিনি একটা প্রস্তাব দিয়েছিলেন, National Counter Terrorism Centre. National Counter Terrorism সেন্টারের কাজটা কি হতো? কাজটা হতো তিনটে, তার যা প্রস্তাব ছিল, IB, intelligence, military intelligence এবং পুলিশ সবাইকে একসঙ্গে নিয়ে একটা কমিটি তৈরি করা, এবং সেই কমিটির কাজ হবে প্রত্যেকটা তথ্য বিশ্লেষণ এবং তাকে নোট ডাউন করে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, এবং তার জন্য একেবারে লেটেস্ট যে সমস্ত প্রযুক্তি, সেই প্রযুক্তি ব্যবহার করা। এখন সেই প্রস্তাবে আরও একটা ছিল যে এই কেন্দ্র আর রাজ্যের গণ্ডি পেরিয়ে, মানে কেন্দ্র রাজ্যের সম্মতি নিয়ে তারপর যেতে হবে, তারপর তার তল্লাশি করতে হবে, সম্মতির প্রয়োজন নেই। যদি কেন্দ্রীয় এজেন্সি মনে করে রাজ্যের অমুক জায়গায় অমুক জঙ্গি লুকিয়ে আছে, তার কাছে গেলে এই তথ্য পাওয়া যাবে, তাহলে কেন্দ্রকে না জানিয়ে, এই রাজ্যকে না জানিয়ে কেন্দ্রীয় সংস্থা সেই পদক্ষেপ নিতে পারে। কিন্তু রাজনৈতিক কারণে 2008 সাল থেকে 2013 সাল পর্যন্ত সেই ব্যবস্থা বাস্তবায়িত হয়নি। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, পেহেলগাঁও, গুলমার্গ, সোনমার্গ এই সমস্ত জায়গায় প্রচুর আমাদের ট্যুরিস্ট যায়, কিন্তু কার্যক্ষেত্রে আপনি রাস্তায় কিন্তু সেই সিকিউরিটি ফোর্স আপনি দেখতে পাবেন না। সব সিকিউরিটি ফোর্স আমরা লাগিয়ে রেখে দিয়েছি সীমান্ত পাহারা দিতে। আর এদিকে সীমান্তের ভেতরে যে সমস্ত জঙ্গিরা লুকিয়ে আছে, স্লিপার সেলরা রয়েছে, তারা কখন কখন অ্যাক্টিভ হচ্ছে, কখন কখন ডিঅ্যাক্টিভ হয়ে তারা ভেতরে ঢুকে যাচ্ছে, আমরা তার খবর রাখতে পারিনি এবং কোনো রকম সিকিউরিটির ব্যবস্থাও আমরা করতে পারিনি। এই ব্যর্থতার দায় কে নেবে? প্রধানমন্ত্রী নেবেন, এনএসএ নেবেন, বিদেশমন্ত্রী নেবেন, amit shah নেবেন, কাউকে না কাউকে তো নিতে হবে এই ব্যর্থতার দায়। আজ পর্যন্ত আমরা কোনো নতুন টেকনোলজি আমরা নিয়ে আসতে পারিনি। তার প্রধান কারণ হচ্ছে অর্থায়ন। যেমন আমরা এজেন্ট তৈরি করতে পারিনি। এজেন্ট তৈরি করার ব্যাপারেও একটা কিন্তু এখানে সমস্যা রয়েছে। এখন সব ডেপুটেশনে আধা সামরিক বাহিনী থেকে সমস্ত মানে আইপিএসদের তুলে আনা হয়, বলশালী আইপিএসদের। কিন্তু যারা নিয়োগ করছে তাদের মাথায় এটা নেই যে দৈহিক বল দিয়ে কিছু হয় না। একটা এজেন্টের কাজ হলো ক্ষুরধার বুদ্ধি এবং প্রত্যুৎপন্ন মতিত্ব দিয়ে কার্যোদ্ধার করা। আমি একটা বিরাট বলশালী একটা ভীমের মতো লোককে আমি জোগাড় করলাম, সে গিয়ে মারপিট করবে? সে মারপিট করবে না। এই তিনজনের সমন্বয়ের অভাবে আজকে মালদ্বীপের অভ্যন্তরে যে ঘটনা ঘটেছিল সেটা প্রকাশ্যে চলে এসছে। ভেতরে ভেতরে মালদ্বীপের যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে, সেখানে ভেতরে ভেতরে এত বিরোধিতা হচ্ছে, আমরা জানতে পারিনি আগে, সমন্বয়ের অভাবে। সৌদি আরব যে ইয়েমেন আক্রমণ করছে আমরা জানতে পারিনি। রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করবে অমুক তারিখে, আমরা যদি জানতে পারতাম তাহলে পরে অনেক আগে আমরা ছাত্রদের ফিরিয়ে আনতে পারতাম। আজকে কপাল ভালো যে আমরা ঠিক সময় মতো মিলিটারি ইন্টেলিজেন্স বাংলাদেশের খবরটা জোগাড় করেছিল বলে মিলিটারি ইন্টেলিজেন্সকে হাতে করে এবং শেখ হাসিনাকে ওখান থেকে জীবিত বার করে আনা হয়। নাহলে আমাদের র কিন্তু করতে পারেনি, আইবি তো ওখানে যাওয়া সম্ভব নয়, কারণ আইবি তো ঘরের ভারতের ভেতরের ব্যাপারটা দেখে, র ভারতের বাইরের ব্যাপারটা দেখে, কিন্তু মিলিটারি ইন্টেলিজেন্স পুরোটা দেখে। এবার নয়া তথ্য প্রযুক্তি যেগুলো হচ্ছে ব্যবহার করছে আমাদের টেরোরিস্টরা, সেই নয়া প্রযুক্তি কি আমরা ব্যবহার করছি? আমরা এখনো সেই টেলিফোন নির্ভর হয়ে রয়েছি, ট্যাপিং, টেলিফোন ট্যাপিং নির্ভর রয়েছি। ইসরায়েলের থেকে আমরা লেটেস্ট টেকনোলজিগুলো আমরা নিতে পারি না। আমরা এত টাকার ড্রোন কিনছি, এত টাকার মিসাইল তৈরি করছি, আমরা গাদা গাদা বিমান কিনছি, আমরা ডুবোজাহাজ সাবমেরিন তৈরি করছি, নিউক্লিয়ার সাবমেরিন তৈরি করছি, হাজারে বিলিয়ন বিলিয়ন ডলার যাচ্ছে, কিন্তু ভারতবর্ষের ভেতরে সুরক্ষার জন্য আমাদের কোনো ব্যবস্থা কিন্তু modi সরকার করেননি। নরেন্দ্র modi তার নিজস্ব ইমেজ চমকানোর জন্য তিনি সারা বিশ্ব চষে বেড়াচ্ছেন এবং বিশ্বের সঙ্গে তার নিবিড় সম্পর্ক তৈরি করছেন। ভেতরে ভেতরে কিন্তু দুর্গ দুর্বল হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমি আগে যেটা বলেছিলাম যে আমরা আর একটা ইসরায়েল, কিন্তু আমাদের মধ্যে সুরক্ষা কতটুকু আছে এবং আমরা কতটুকু নির্ভর, আমি কিন্তু 3 দিন আগে এই কথাটা বলেছিলাম। জঙ্গিরা যে সমস্ত অ্যাপ ব্যবহার করছে সেই অ্যাপগুলো ডিকোড করার জন্য প্রয়োজনীয় সার্ভার কিন্তু আমাদের ভারতবর্ষে নেই, তাদের কাছে আছে। আমরা কেন লোকেট করতে পারছি না?
তারা এমন একটা অ্যাপ ব্যবহার করছে, সেই অ্যাপটা অবধি আমরা আমাদের এজেন্সি পৌঁছাতে পারছি না, না মিলিটারি এজেন্সি পৌঁছাতে পারছে, না র পৌঁছাতে পারছে, না আইবি পৌঁছাতে পারছে। ফলে কি এই পেহেলগাঁওয়ের মতো ঘটনা আবারও ঘটতে পারে ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো সময়। মালদা মুর্শিদাবাদে যে এত বড় ঘটনা যে ঘটতে যাচ্ছে, আমরা কি আঁচ পেয়েছিলাম? পাইনি। তার পেছনের একটা ইতিহাস আছে, সেটা আমি 7টার সময় বলবো যে মালদা মুর্শিদাবাদে কি করে ঘটনাটা ঘটলো। এখন কিন্তু ব্যাপারটা ডিকোড হয়ে গেছে। যিনি ক্ষোভ এবং দুঃখ থেকে যিনি বলেছেন, তিনি এটাও বলে দিয়েছেন যে মালদা মুর্শিদাবাদের ক্ষেত্রে আমরা মণিপুরের ক্ষেত্রে, আমরা নাগাল্যান্ডের ক্ষেত্রে কি কিভাবে আমরা বিভ্রান্ত হয়েছি এবং আমাদের কাছে তথ্য এসে পৌঁছাতে পারেনি, অথবা যে তথ্য আমরা দিয়েছি সেই তথ্য প্রয়োজনীয় জায়গায় যেখানে আমরা পাঠিয়েছি সেখানে তারা নজরই দেননি। এই তিন কর্তার মধ্যে বিবাদের জন্য rajnath singh এর ঐকান্তিক চেষ্টা ছিল এই বিবাদ মেটানোর জন্য। প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন, প্রধানমন্ত্রী পাত্তা দেননি। এখন উনি হুঙ্কার মারছেন যে আমরা দেখে নেব। 56 ইঞ্চি ছাতি আপনার আছে, কিন্তু ভারতবর্ষে ভারতবাসীর প্রত্যেকটা ভারতবাসীর বুকে কি 56 ইঞ্চি ছাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে? সিন্ধু জলবন্টন চুক্তি আপনি বন্ধ করেছেন, বেশ করেছেন, পাকিস্তান ভুগে মরবে। আপনি পাকিস্তানকে অ্যাটাক করবেন, পাকিস্তান রিটালিয়েট করবে, তাও আপনি আটকে দেবেন আমি জানি। হয়তো পরমাণু যুদ্ধ অব্দি গড়াতে পারে, সেও আমি জানি। কিন্তু শুরুটা কোন জায়গায়? শুরুটা হলো গিয়ে যে আপনাদের ব্যর্থতা। এই ব্যর্থতা যদি না থাকতো তাহলে পরে এই ঘটনাগুলো কিন্তু ঘটতো না। আমার বক্তব্য সেইটা। আমি সত্য কথাটা বললাম, অনেকের হয়তো ভালো লাগতে পারে, অনেকের হয়তো ভালো লাগতে পারে না, কিন্তু প্রত্যেকটি মানুষের জীবন, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বুদ্ধিস্ট হোক, প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু দামি। নিরপরাধ মানুষের জীবন দামি। আমার ঘরে যে টেরোরিস্টগুলো লুকিয়ে রয়েছে, যে সমস্ত পাকিস্তানি এবং বাংলাদেশি রয়েছে, তাদেরকে কিন্তু আমরা এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারলাম না। সমস্ত কেন্দ্র আর রাজ্য এর মধ্যে সম্পর্ক ভালো নয়। তার বলি কারা হচ্ছে? তার বলি হচ্ছি আমরা ভারতবাসী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।